বিপর্যয়ের পর থেকে বেড়েই চলেছিল মৃতের সংখ্যা। এবার মৃত্যুর সংখ্যা ৩০০ পেরিয়ে গেল ওয়েনাড়ে। ধ্বংসস্তূপের মধ্যে কেউ জীবিত থাকার সম্ভাবনা নেই। তাও কেউ বেঁচে আছেন কিনা তা দেখার জন্য ব্যবহার করা হচ্ছে বিশেষ রাডার। এই র্যাডারে রয়েছে ড্রোন। যেখানে এখনও ভালো করে উদ্ধার কাজ চালানো যায়নি, সেখানে এই ড্রোনযুক্ত র্যাডার ব্যবহার করা হবে। তবে যারা এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছেন তাঁদের আর জীবিত থাকার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। তবুও উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে যৌথ বাহিনী। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর শুক্রবার কাদার নিচ থেকে জীবন্ত অবস্থায় চারজনকে উদ্ধার করা হয়েছে। পদভেট্টি কুন্নু থেকে দুই মহিলা ও দুই পুরুষকে উদ্ধার করে ভারতীয় সেনাবাহিনী। গত ৪ দিন ধরে মাটির নিচে চাপা পড়েছিলেন। দ্রুত তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ, এসডিআরএফ ও সেনাবাহিনী। মাত্র ৪৮ ঘণ্টার মধ্যেই বেইলি ব্রিজ তৈরি করেছে ভারতীয় সেনা। তবে পর্যাপ্ত সামগ্রী ও ভারী যন্ত্রপাতির অভাবে উদ্ধার কাজে গতি আসছে না। এদিকে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালানো হচ্ছে। ড্রোন র্যাডারও ব্যবহার করা হচ্ছে নিখোঁজদের খোঁজে। প্রশাসন সূত্রে খবর, ওয়েনাডে ভূমিধসে এখনও পর্যন্ত ৩০৮ জনের মৃত্যু হয়েছে, জখম ২০০রও বেশি মানুষ। এখনও খোঁজ পাওয়া যাচ্ছে না ২০০রও বেশি মানুষের। মনে করা হচ্ছে ভেঙে পড়া বাড়িঘর ও কাদামাটির নিচেই চাপা পড়ে রয়েছেন তারা। Bureau report, Bangla Jago.